এই সুন্দর টপ এবং প্যান্টটার ফুল ভিডিও দেখুন।
আজ আমি বানাতে চলেছি একটা 5 বছরের মেয়ের প্যান্ট এবং টপ। কীভাবে সেটা কাটিং অ্যান্ড এবং স্টিচিং করতে হবে সেটা আমি আপনাদের শিখিয়ে দেবো। তো আপনারা আমার সাথে ভিডিওটার সাথে জেনে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাটিং এবং স্টিচিং করতে
তো এটাকে ভালো করে আয়রন মেরে নিতে হবে। এবার আমি দাগ মেরে নেব কত কি লম্বা হবে, মেজারমেন্টটা ঠিক করে নেব। এটা লম্বা হবে 24 ইঞ্চি এবং চেস্ট আছে এটা 24, বাচ্চা মেয়ের টপ, হ্যাঁ সিলেক্টেড। তো দাগ মেরে দেবো। তো আমরা দাগ মারা হয়ে গেছে। এবার আমরা এটাকে কাটিং করে নেব। টপটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি প্যান্টটা কেটে নিচ্ছি। প্যান্টের লম্বা হচ্ছে 24 ইঞ্চি, কোমর হচ্ছে 20 ইঞ্চি। প্যান্টের ডিজাইন আছে, প্যান্টের ডিজাইন আছে একটা। পায়ের মুড়িটা মুড়ে নিতে হবে। এবার বেল্টটা লাগিয়ে নিলাম। তো এবার টপের গলাটা আমি পাল্টি করে নিচ্ছি, পেস্টিং দিয়ে গলাটা পাল্টি করে নিচ্ছি। পাল্টি করার পর এটাকে লেস দিয়ে ভালো করে সুন্দরভাবে গলাটা বানাতে হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে লেসটা বসাই। সুন্দর সাথে। তো এইভাবে লেসটা বসিয়ে নিয়েছি। এবার গলাটাকে ভালো করে সেলাই মেরে নেব। সেলাই মেরে নেওয়ার পর এটাকে ভালো করে আয়রন মেরে নিতে হবে একবার, তাহলে গলাটা ভালো করে সুন্দর দেখাবে।
আস্তিনে লেস বসিয়ে দেব। তো এই ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। ধন্যবাদ।